আপনার জীবনে এমন পরিস্থিতি আসতে পারে যে এক মিনিটের মধ্যে আপনাকে সিদ্ধান্ত নিতে হতে পারে। স্ট্রোকের লক্ষণগুলো, স্ট্রোক হওয়ার আগে আমাদের সিমটমগুলো এতটাই সূক্ষ্ম, আমরা এটাকে সাধারণ ভেবেই ভুল করি। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু শেয়ার করব যার মাধ্যমে আপনি যদি সেই নিয়মগুলো মেনে চলেন তাহলে স্ট্রোক কখনোই হবে না। স্ট্রোক এর কারণ কি? স্ট্রোকের এক নাম্বার কারণ হচ্ছে হাইপারটেনশন, অর্থাৎ উচ্চ রক্তচাপ। আপনার ব্লাড প্রেশার নর্মাল এবং আপনি দীর্ঘদিন ধরে হাই ব্লাড প্রেশারের ওষুধ খেয়ে যাচ্ছেন। এই ওষুধগুলো আপনার ব্লাড প্রেশার কমিয়ে দিচ্ছে কিভাবে? রেনিন অ্যাঞ্জিওটেনসিন অ্যালডোস্টেরন মেকানিজম, যার ফলে কি হবে, আপনার ব্লাড প্রেশার দেখাবে হচ্ছে নর্মাল, কিন্তু ভেতরে ব্লাড প্রেশারটা বেড়ে যাবে। এই কারণে হচ্ছে আপনার স্ট্রোক হবে। দুই নাম্বার কারণ হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস কি করে, আমাদের গ্লুকোজ আমাদের ব্লাড থেকে সরাতে পারে না due to lack of insulin. যখন ব্লাড থেকে জমাতে পারে না তখন আমাদের ব্রেন, চোখ, হার্ট, মাসেল এগুলো হচ্ছে গ্লুকোজ খেয়ে বেঁচে থাকে। কিন্তু আপনার ব্লাডে যখন গ্লুকোজ জমা হবে, আপনার ব্রেনের যে আর্টারি আছে, এটার যে পুরুত্ব আছে, এই পুরুত্বটাকে ক্ষীণ করে দিবে, যার ফলে আপনার দীর্ঘদিন নর্মাল ডায়াবেটিস থাকা সত্ত্বেও ব্রেনের এই আর্টারিয়ালগুলো ক্ষীণ হয়ে যাবে এবং যার ফলে খুব দ্রুত ব্লাডের ফোর্স ব্রেনে যাওয়ার সাথে সাথে ওটা ফেটে যাবে। তিন নাম্বার কারণটা হচ্ছে হার্ট। দেখবেন যে অনেক মানুষ বলে যে আমার বুক কাঁপে, ওষুধ খেলে সেরে যায়, আবার কিছুদিন পরে বুক কাঁপে। কিছু মানুষের অ্যানজাইনা হয়, অর্থাৎ বুকে ব্যথা হয় কিন্তু শ্বাসকষ্ট হয় না, কোনো সিমটম দেয় না, গ্যাসের ওষুধ খেলে সেরে যায়, আবার কিছুদিন পরে বুকে ব্যথা হয়। আপনি ডোপামিন অন টেস্ট করে আসেন, দেখবেন যে আপনার সাইলেন্ট হার্ট অ্যাটাক হয়ে গেছে। হার্ট থেকে যে রক্তটা পাম্প হবে, এই রক্তের ঘনত্ব বেড়ে যাবে এবং রক্তের ঘনত্ব যখন বেড়ে যাবে তখন খুব সহজে ফ্যাট মিশ্রিত রক্ত আমাদের ব্রেনে এসে জমা হবে এবং সেটা ischemic stroke পর্যায়ে পড়বে।
চার নম্বর, কাদের এটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে? যাদের সাত পুরুষের স্ট্রোকের জিন থাকে তারা হাই রিস্কের মধ্যে পড়বে। অর্থাৎ যদি আপনার জিনে ক্যারিয়ার থাকে স্ট্রোকের জিন, তাহলে আপনি হাই রিস্কের মধ্যে পড়বেন। যদি কিনা উপরের কয়েকটা আমি যে কথাগুলো বললাম এইগুলো আপনার মধ্যে থাকে। স্ট্রোকের লক্ষণ, স্ট্রোক কখনো হুট করে আসে না। স্ট্রোক হওয়ার এক সপ্তাহ অথবা এক মাস আগে থেকে আপনাকে সিগন্যাল পাঠায়। তো মনে রাখবেন যে স্ট্রোকের লক্ষণ হচ্ছে FAST, F A S T, FAST. First F, এফতে হচ্ছে ফেস ড্রপিং। স্ট্রোক হওয়ার আগে আপনার মুখের এক সাইড চিনচিন করা শুরু করবে। অনেক সময় আপনার চোখে আপনি কম দেখবেন, আবার অনেক সময় এমন হবে যে আপনার জিহ্বায় আপনি কোনো স্বাদ পাচ্ছেন না। সেকেন্ড সাইন কি? এ, এতে হচ্ছে আর্ম উইকনেস। আর্ম বলতে আমরা শুধু এখান থেকে এই অংশটাকে বলে বুঝি, এখান থেকে এই অংশটাকে বুঝি। আর্ম উইক হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। এবার আসি এস। স্ট্রোক হওয়ার এক মাস থেকে আপনার কথা বেঁধে বেঁধে যাবে এবং যদি নাও বাঁধে তারপরেও আপনার এরকম হবে যে বলতে বলতে কথা বলে যাচ্ছেন। আপনি দশটা কথা বলছেন, তার মধ্যে কিছু কিছু কথা বেঁধে যাচ্ছে। স্ট্রোকের বারো থেকে তেরো দিনের মধ্যে যদি মাথা ব্যথা শুরু হয় এবং সেই মাথা ব্যথাটা যদি এমন মাথা ব্যথা হয় যে আপনাকে দড়ি দিয়ে বেঁধে রাখার পরেও তিন চারটা ট্যাবলেট যদি একসাথে খাওয়াই দেওয়া হয় তাও ব্যথা কমতেছে না, ইনজেকশন দেওয়ার ফলেও ব্যথা কমতেছে না, অল্প একটু কমে গেলেও আবার চার্জ হয়, তাহলে মনে রাখবেন যে আপনি হেমোরেজিক স্ট্রোকের শিকার হচ্ছেন। এবং হেমোরেজিক স্ট্রোকে যদি সঠিক সময় হসপিটালে না নিয়ে যাওয়া হয় তাহলে রুগী স্পট ডেড হয়ে যায়। লাস্ট যেটা, সেটা হচ্ছে টি, টিতে হচ্ছে ট্রিটমেন্ট, খাদ্য অভ্যাস পরিবর্তন করা। আপনি যখন সয়াবিন তেল কিনবেন আপনি চেক করে নেবেন আপনার সয়াবিন তেলে ওমেগা থ্রি আছে কিনা, যদি না থাকে তাহলে ওটা বাদ দিন, খোলা তেল ব্যবহার করবেন না। সাথে শাক সবজি ফলমূল খাবেন, পুষ্টিকর খাবার খাবেন, কিন্তু দেখে নেবেন সেটা ফরমালিন মুক্ত। দুই নম্বরে প্রতিদিন ত্রিশ মিনিট হাঁটবেন, এতে আপনার হার্ট অ্যাটাক, ব্রেন এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এবং এমনভাবে হাঁটবেন যাতে আপনার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে। যদি ঘাম না জমে তাহলে মনে করবেন যে আপনার হাঁটাই হয়নি। দুই নাম্বার যেটা কারণ সেটা হচ্ছে ফোন মাথার কাছে নিয়ে কখনোই ঘুমাবেন না। আজকে থেকে আমার এই ভিডিও তখন দেখছেন তখন থেকে, কারণ গবেষণা বলতেছে যাদের পঁয়ত্রিশ বছর বয়সে স্ট্রোক হয় তাদের একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে আলফা রেডিয়েশন। তিন নাম্বার যেটা আমি আপনাকে বলবো, ঘুমানোর আগে সপ্তাহে দুদিন স্লিপিং পিল খেয়ে ঘুমাবেন, যাতে আপনার অ্যাডিকশন তৈরি না হয় এমন। এতে কি হবে, এতে আপনার ঘুমের মধ্যে স্ট্রোক করার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট কমে যাবে। কিভাবে যাবে এটা আমি পরের একটা ভিডিওতে আলোচনা করব। তার পরের পয়েন্ট আসি, সেটা হচ্ছে যে আপনি যখন দুধ খাবেন, ঠিক আছে, দুধ চা খেতে পারেন, সব খেতে পারেন, দেখবেন যে আপনার দুধে কোনো সর না থাকে। লাস্ট যেটা, সেটা হচ্ছে যে প্রতিদিন সকালে উঠে হাঁটতে যাওয়ার আগে তিরিশ মিনিট যোগা, পনেরো মিনিট মেডিটেশন মনোযোগ সহকারে করবেন। এবং ওভার থিঙ্কিং, অর্থাৎ যেটা আমি বললাম যে ঘুমের ওষুধ বা অ্যাংজিওলাইটিক খেয়ে যদি আপনি ঘুমান তাহলে ওভার থিঙ্কিং আপনার হবে না। এই কয়টা নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন, বিশেষ করে ফোন, তাহলে আমি আপনাকে এইটুখানি গ্যারান্টি দিতে পারি যে স্ট্রোক আপনার আশেপাশে আসবে না। তো এই ভিডিওটা যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ আপনার একটা লাইক আর একটা সাবস্ক্রিপশন আমাকে নতুন করে ভিডিও তৈরি করার অনেক উৎসাহ দেয়।